খুব খুব অশনি অশনি খবর, খুবই আশঙ্কার খবর এবং খুবই একটি খারাপ খবরের লক্ষণ। এবং এই খবরটি আমাদের নজর কেড়েছে 22 ডিসেম্বর 2024-এ এবং আমরা পত্রপত্রিকা থেকেই এই খবরটি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তবে তার আগে আমরা আপনাদেরকে মনে করে দিতে চাই, আমরা গত কয়েকদিন ধরে বেশ কিছু কন্টেন্টে আমরা নিজেরাই বলেছি যে আসলে কি বাংলাদেশে বর্তমান সরকার, বর্তমান সরকারের উপদেষ্টা এবং রাজনৈতিক দলগুলোর সঙ্গে দূরত্ব বেড়ে চলেছে। অনেকগুলো কন্টেন্ট আমাদের আছে, আপনারা পেছনে কন্টেন্টগুলো দেখে নেবেন। আমরা পয়েন্টে পয়েন্টে উপদেষ্টাদের প্রতিটা বক্তব্য ধরে ধরে আমরা সেগুলো মেলানোর চেষ্টা করেছি। তার প্রতিক্রিয়ায় রাজনৈতিক দলের বক্তব্য, রাজনৈতিক দলের বক্তব্যের প্রতিক্রিয়ায় উপদেষ্টাদের প্রতিক্রিয়া, এই জিনিসগুলো মেলালে এই হিসাবটা পরিষ্কার হয়ে ওঠে কিনা যে যেই 5 আগস্টের যেই সম্প্রীতির একটা পরিস্থিতি তৈরি হয়েছিল বাংলাদেশে রেস্ট অফ আওয়ামী লীগ এবং এই ডক্টর ইউনূস সরকারের মধ্যে বা ছাত্রদের মধ্যে, সেইটা কি কোথায় ছেদ ঘটেছে কিনা। বলা হচ্ছে যে বর্তমান সরকার কি একটা ধোঁয়াশার মধ্যে পড়েছে কিনা, বর্তমান সরকার দেশ চালাতে যেন একটা হিমশিম অবস্থার মধ্যে পড়েছে। বলা হচ্ছে যে একটা যেন কোথায় অনিশ্চয়তার কালো মেঘ, নির্বাচন কি যেন একটা সংস্কারের ঘোলাচলের, সংস্কারের একটা খোলসের মধ্যে নির্বাচন আটকে যাচ্ছে কিনা। এই সংস্কারের একদিকে সংস্কার সংস্কার বলতে বলতে আদতে নির্বাচন কবে, এই জিনিসটা কি সত্যিকার প্রতিষ্ঠিত হচ্ছে কিনা এই দেশে। কালের কণ্ঠ রিপোর্টটি করেছে এবং সেখানে হেডলাইন করা হয়েছে আরও একটি 111-এর হাতছানি, আরও একটি 1/11-র হাতছানি। সংক্ষেপে 1/11 সম্পর্কে আপনাদের সবার ধারণা আছে, নতুন প্রজন্ম যা জানেন না। অ্যাজ it is এখন বর্তমান যে অবস্থা, সেই দেশের অবস্থায় বাংলাদেশ সেনাবাহিনীর পৃষ্ঠপোষকতায় ফখরুদ্দিন আহমেদের নেতৃত্বে একটি সরকার হয়েছিল, 2 বছর কন্টিনিউ করেছিল। তারাও থাকতে চেয়েছিল এই দেশে, তারাও একটি নতুন রাজনৈতিক দল গঠন করতে চেয়েছিল, তাদের আরও দীর্ঘদিন থাকার খায়েশ ছিল। তারা বাংলাদেশে আওয়ামী লীগ বিএনপিকে রাজনীতি থেকে সরিয়ে দিতে চেয়েছিল। তারা বিএনপি আওয়ামী লীগের মধ্যে থেকে প্রধানত শেখ হাসিনা এবং খালেদা জিয়া থেকে বাংলাদেশের রাজনীতি থেকে মাইনাস করতে চেয়েছিল, -2 হিসাবে যেটা পরিচিত। এখন কি আবারও সেই ধরনের প্রেক্ষাপট কিনা কালের কণ্ঠ সেই প্রশ্নটি তুলেছে। কেন তুলেছে? তারা বলছে যে এই যে বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতিতে স্পষ্ট উপদেষ্টাদের বক্তব্যগুলো রাজনৈতিক দলগুলো ভালোভাবে নিচ্ছে না, তাদের মধ্যে দিন দিন দূরত্ব বাড়ছে, অবিশ্বাস বাড়ছে। প্রধান উপদেষ্টা 16 ডিসেম্বর বলেছেন যে আগামী 1.5 বছরের মধ্যে নির্বাচন। তার প্রেস উইং বলছে যে 26 জুনের মধ্যে নির্বাচন 26 সালের। এইটা রাজনৈতিক দলগুলো গ্রহণ করছে না। আওয়ামী বিএনপি, তার সঙ্গী দলগুলো, জামাত ইসলাম, তারা সবাই বলছে যে কোনোভাবেই এত সময় লাগার কারণ নাই, এত সময় লাগতে পারে না, 25 সালের মধ্যে নির্বাচন সম্ভব। প্রয়োজনীয় সংস্কারগুলো করে তারা নির্বাচন করে দিতে দিতে পারে। সংস্কার দেশ একটা ধারাবাহিকভাবে চললে দেশের সংস্কার অটোমেটিকলি একটু সময় স্বাভাবিক, অনেক অনেক সময়ের ব্যাপার আছে, কিন্তু একের পর এক কমিশন হচ্ছে, এই কমিশন সেই কমিশন, নান কমিশন তান কমিশন, এইসব কমিশনের সুপারিশ এগুলো বাস্তবায়ন কতদিন, কত বছর, কত যুগ।
রাজনৈতিক দলগুলো প্রশ্ন তুলছে। ইভেন তারেক রহমানের একটি বক্তব্য কোট করা হয়েছে সংবাদে, বলা হচ্ছে তারেক রহমান বলছেন যে উপদেষ্টাদের ভাবভঙ্গি দেখলে মনে হয় যে তারা দীর্ঘদিন ক্ষমতায় থাকতে চান, তারা রাজনৈতিক দলগুলোর বডি ল্যাঙ্গুয়েজ দেখে তারা বিরক্ত হচ্ছেন, এটা হওয়ার কথা না। মির্জা ফখরুল বলেছেন রাজনৈতিক দল তো ক্ষমতায় যাওয়ার জন্যই, তারা তো ক্ষমতায় যেতে চাবেই, সেই জন্যই রাজনীতি করবে। এই যে অবিশ্বাসের একটা দেয়াল দিন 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 শক্তিশালী হচ্ছে, এই দেয়ালটি কি দেশকে কোনো সংঘাতের দিকে নিচ্ছে কিনা? বলা হয় বর্তমান এই ইন্টেরিয়াম গভর্নমেন্টের পৃষ্ঠপোষকতায় এই নাগরিক ঐক্য, জাতীয় নাগরিক ঐক্য, সেই ব্যানার থেকে বা নতুন রাজনৈতিক দলের যে চেষ্টা, তারা বলছে যে শেখ হাসিনার বিচারের আগে বাংলাদেশে কোনো নির্বাচন করতে দেওয়া হবে না, মগের মূল্য নাকি এরকমই তো। কার বিচার হবে না হবে তুমি তো আপনি ক্ষমতা এসে করেন না, তা আরেকটা দল এসে, রাজনৈতিক দল এসে করুক না। একজন নন পলিটিক্যাল, মানে গভর্নমেন্ট চালানোতে সরকার চালানো জনপ্রতিনিধি না, এমন একটা কাউকে বসায় রেখে আপনি কারো বিচারের দিয়ে জনগণের ভোটাধিকার আবার হরণ করে রাখবেন, তো যে লাউ সেই কদু। শেখ হাসিনা তো তাই করলো, 14 সালে করলো, 18 সালে করলো, 24 সালে করলো। তো সে করছে এক ফর্মে, এখন আপনি আরেক ফর্মে আরেকটা উসিলায় নির্বাচন আটকে রাখবেন, জনগণ ভোটাধিকার থেকে আবারও বঞ্চিত থাকবে। আর আমরা তো ভোট দিই না আজকে, মানে এই আজকে কয়টা প্রজন্ম, অন্তত 5-7টা প্রজন্ম তারা এখন পর্যন্ত ভোট দিতে পারে নাই। তা আপনি আরও কয়েকটা প্রজন্মকে এরকম বধির করে রেখে দিতে চাচ্ছেন? তাহলে এই যে জাতীয় ঐক্য, যে নাগরিক ঐক্য যে বললো, বা এই যে ছাত্রদের ব্যাক প্ল্যাটফর্ম এখন এই ইন্টারিম গভর্নমেন্ট ব্যাক প্ল্যাটফর্ম, যে শেখ হাসিনার বিচারের পরে নির্বাচন, এটার উদ্দেশ্য কী? তাহলে কি আরও অনেক মজা নিতে চান দীর্ঘ সময়, দীর্ঘ সময় মজা নিয়ে, ক্ষমতার স্বাদ নিয়ে, তারপরে একটা সময় আবার কোনো একটা কাউকে দিয়ে ওই ফখরুদ্দিন মঈনুদ্দিন একটা বেশ কেউ আসুক, তারা এসে পরে 3 মাসের মধ্যে নির্বাচন দিবে, এর মধ্যে মানে একেবারে ওই দুধের অগ্র ঘোলের শেষ, কচি পাঠা বৃদ্ধ মেষ সব খায়া দেয় খামার সাফ করে, তারপরে আপনি গিয়ে আবার ওই নিউ ইয়র্কে, এই ওয়াশিংটনে বসে নাকে তেল দিয়ে ঘুমাবেন। সেই যদি প্ল্যান থাকে এবং বাংলাদেশে এর মধ্যে দিয়ে কি হবে, আবার 5 আগস্টের মতন একটা পরিস্থিতি তৈরি হবে, 5 আগস্টের আগের যে পরিস্থিতি সেরকম পরিস্থিতি তৈরি হবে। আবার আমরা শতে হিসাব করবো, তারপরে হাজারে হিসাব করবো কতজন বুকের মায়ের বুক খালি হলো, সেটাই চাচ্ছেন কিনা। এবং সেই কালের কণ্ঠ রিপোর্টে দেখবেন এক জায়গায় বলা আছে যে সেরকম সংঘাতের দিকে দেশ যেতে পারে। তো সেই সংঘাতের জন্য কে অপেক্ষা করছে, কেন অপেক্ষা করবে? সেই সংঘাতের পরিস্থিতি কি তাহলে ওই 1/11 তৈরির মতন আবার একটি 1/11 তৈরির মতো প্রেক্ষাপট তৈরির পেছনের খেলা, পেছনে কি হচ্ছে, কেন নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা করা যাচ্ছে না? প্রশ্ন তোলা হচ্ছে যে এর পেছনে কি আর কোনো খেলা হচ্ছে কিনা। আসলে পরিস্থিতি ঘোলাটে, যে যতই সহজভাবে দেখুক, সহজভাবে বলুক, বাংলাদেশের মানুষ যেরকম চিন্তিত, যারা খুব সংশ্লিষ্ট তারা বুঝেন। কালের কণ্ঠ রিপোর্টে আর কিছু অভিযোগ করা হয়েছে, আমি সেদিকে অতটা গেলাম না, শুধু বলা হচ্ছে যে 1/11-এর সময় প্রথম আলো, ডেইলি স্টার, ব্যাক সুশীল সমাজ উপদেষ্টারা যা করতে চেয়েছেন এখন সেরকমই একটা প্রেক্ষাপট আছে।
এটাও খুব ডেঞ্জারাস। কোনো একটা ঘরানার মধ্যে গিয়ে যদি একটা সরকার পড়ে যায়, যদি হয়ে থাকে, তাহলে এটা কখনোই সুখকর নয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং একটি সুখী বাংলাদেশের প্রত্যাশায় আপনাদের সাথে সবসময় আমি আতিক রহমান, পূর্ণিয়া।